হ্যাঁ, ঠিক আছে দাদা, আমি তো এমনিই আছি ক্লাবের সদস্য।
সমস্ত পূজা কমিটিগুলোকে নিয়ে দ্বিতীয় পর্যায়ের বৈঠক হলো।
হ্যাঁ, চলে আসুন পরে।
উপস্থিত ছিলেন ইলেকট্রিসিটি দপ্তরের আধিকারিক, ফায়ার দপ্তরের আধিকারিক এবং বিএলআরও সাহেব, ল্যান্ড দপ্তরের আইসি সাহেব ছিলেন।
কবে থেকে? নাম তো আমরা বসাবো, নাম তো করতে হবে।
প্রথম পর্যায়ের মিটিং আমরা করেছি এসডিও সাহেবের সঙ্গে এবং আসান যে অ্যাপসটা হয়েছে সেই অ্যাপসের পদ্ধতি বুঝিয়ে দিয়ে মিটিং হয়েছে।
হ্যাঁ বলেন বলেন, জানি আমি, হ্যাঁ
দ্বিতীয় পর্যায়ে সেই আসান অ্যাপসে করতে কোনো রকম কোনো সমস্যা হচ্ছে কি না, বা এই পদ্ধতিতে আরও কোথাও কোনো প্রবলেম আছে কি না, বা আমাদের যে আরও কিছু নির্দেশাবলী সেইগুলোর এবং যে বিসর্জনের যে নির্দেশাবলী সেইগুলোর জন্য আজকে আমরা মিটিং করেছিলাম।
দাঁড়ান আমি কথা বলছি। হ্যাঁ হ্যাঁ করুণাদা টরুণাদা সবার কাছে নাম্বার আছে, কোনো সমস্যা নেই। হয়ে যাবে। এমনি আমাদের মেন ফাইটটা হচ্ছে মদের মদটা বন্ধ করলে পূজা এমনি ঠিকঠাক চলবে, এটা ধরে নিচ্ছি আমি।
সমস্তভাবে সুন্দরভাবে মিটিং হয়েছে এবং আশা করি এই দু হাজার পঁচিশের যে শারদীয়া দুর্গোৎসব সুন্দরভাবে দিনহাটায় উদযাপিত হবে।
হ্যাঁ হ্যাঁ, চার দিন না, এবারে আগের থেকেই করতে হবে, কারণ আগের থেকে চার দিনের স্টক নিয়ে বসে থাকলে অনেক করা ওপেন করা হয় বলা যাবে, ওই জন্য এখন ইয়ে হয়ে যাবে।